Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. আসসালামু আলাইকুম। Bangladeshi blogger Kamrun Nahar YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি। আজকের ব্লগটি তেমন বড় না, তারপরও আপনারা একটু ধৈর্য সহকারে দেখে নেবেন। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার মেয়েরা সাজুগুজু করতেছে। আসলে বাড়িতে যাই নাই, শহরে যতটুকু আনন্দ করা যায় ঘরোয়াভাবে ততটুকুই চেষ্টা আর কি। ওদের এই সাজগোজ দেখে নিজের ছেলেবেলায় ফিরে গেছিলাম। আমরাও ছিলাম দুই বোন। আমি এরকম আমার ছোট বোনটাকে সাজিয়ে দিতাম ঈদের দিন কোনো অনুষ্ঠান যে কোনো কিছুতেই আমি আমার ছোট বোনটাকে এভাবে সাজিয়ে দিতাম। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে দুইটা মেয়ে দিচ্ছেন। আর দুই বোন থাকা কিন্তু অনেক ভালো। এক বোনের দুঃখ কষ্ট অন্য বোনকে বলতে পারবে। তো ওরা দুই বোন সাজগোজ করতেছিল, তো ভাবলাম একটু ভিডিও করি, আমার আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করব। আমরা তো আর বাড়িতে যাই নাই, কোনো কিছু শেয়ারও করতে পারবো না। তো যতটুকু যাই করছি ততটুকুই আপনাদের সাথে একটু শেয়ার করা আর কি। আর আমার ছোট মেয়ে ও তো সাজগুজ পেলে আর কোনো কথাই নেই, একদম দেখেন শুয়ে আছে চুপচাপ, সাজায় দিচ্ছে। আর এদিকে এই যে সকালবেলা একটু পিঠা বানাচ্ছিলাম। আর রোজা থাকার পর সারাদিন মানে হঠাৎ করে রোজা ভাঙছি তো মানে শরীর খুব খারাপ লাগতেছিল, দাঁড়ায় কিছু করতে পারতেছিলাম না, দুর্বল দুর্বল কেমন একটা ভাব। এটা কি আমার একা নাকি সবার, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আপু ভাইয়ারা। আর ভিডিওর এই পর্যায়ে এসে সবাইকে বলবো, আপনারা যারা আমার চ্যানেলে আজকে নতুন, সবাই সবার কাছে একটাই আবদার, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আপনাদের এই বোনটিকে একটু সাপোর্ট করবেন, সাহায্য করবেন, সহযোগিতা করবেন। আর এই তো আমার পিঠা ভাজা মোটামুটি শেষ, এগুলা ভাজলেই শেষ হয়ে যাবে। আর এই পিঠাটা হচ্ছে এমনিতেই একটু চালের গুঁড়ি, আটা, তারপরে ডিম, দুধ, কলা, গুড়, একটু বেকিং সোডা দিছি, দিয়ে মানে এভাবে করতেছি। এভাবে আমার ছেলে খেতে অনেক পছন্দ করে, আমি নিজেও খাই। মানে রোজা ভাঙার পর ভাত খেতে ইচ্ছা হয় না, দেখা যায় এই হাঁটি একটা পিঠা মুখে দিই, একটু পানি খাই এই, কিন্তু এই ভাতের প্রতি যে একটা ইয়া, এটা আসতে দুই তিন দিন সময় লাগবে।
তো আপনাদের কেমন লাগলো আমাদের ঈদের ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে এটা হচ্ছে মনে করেন যে রেগুলারিটি মেনটেন করতে গিয়েই ছোটো ব্লগ দেওয়া, কারণ আমার আজকে ব্লগ দেওয়ার কথা, আর ইউটিউবের মেনটেন মানে নিয়ম মেনটেন করতে গিয়ে আর কি ছোটো করেই ভাবলাম আচ্ছা আজকে এতটুকু দিই, আপু ভাইয়াদের সাথে শেয়ার করি। আর পিঠাগুলো কিন্তু দেখেন কত সুন্দর, মানে একদম লাল হয়েছে, গুড় দিচ্ছি তো, গুড় দেওয়াতে আরও লাল হয়েছে। তো যারা যারা বাড়িতে যান নাই তাদের ঈদটা কেমনে কিভাবে কাটাইছেন অবশ্যই শেয়ার করবেন, আমরা আমি দেখব, সব আপুদের ভিডিও দেখবো ইনশাল্লাহ। আর এই যে আমার মোটামুটি এই যে দেখেন একদম এলোমেলো অবস্থা, সকালবেলা তাড়াহুড়া, ছেলে চলে যাবে মসজিদে নামাজে ঈদের জামাতে, আর আমি খুব তাড়াহুড়া করে এগুলো করতেছিলাম। তো পিঠা হয়ে গেছে। আর রমজানের ঈদে তো জামাতের আগে একটু মিষ্টিমুখ করে না গেলে হয় নাই, একটু মিষ্টিমুখ করে যেতে হয়। তো খুব তাড়াহুড়া করেই আমার সব কিছু এলোমেলো, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এদিকে হচ্ছে এই যে গরুর মাংস রান্না করছি, গরুর মাংসটা গরম করে এনে রাখছি। আর এখান থেকে বাবুকে খাওয়াই দিছিলাম, কারণ ওকে সকালবেলা কিছুই দেই নাই আজকে। তো রাতের ভাত ছিল, এক টুকরা মাংস দিয়ে ওকে খাওয়াই দিছিলাম। আর এই যে এদিকে তো পোলাও দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আজকের মতো আমার ব্লগ এতটুকুই। কষ্ট করে আপনারা দেখছেন এই জন্য ধন্যবাদ। আর সকল আপু ভাইয়াদেরকে বলবো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, eid mubarak সবাই।